আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের যে টপিকটা ভিডিওর, সেই ভিডিওর টপিকটা হচ্ছে দালাল মূলত কীরকম হয় এবং দালালরা কি কি বলে আপনাকে প্রবাসে নিয়ে আসে, সব কিছু আজকে আপনাদের সাথে তুলে ধরব। এবং দালালেররা কিন্তু কিছু দালাল আছে অনেক ভালো হয় এবং কিছু আছে তারা আপনাকে প্লেন পর্যন্ত উঠায় দেওয়ার পরে তারা কিন্তু আপনার আর খোঁজ খবর রাখে না। তো সেই দালালদের নিয়েই আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দালাল সম্বন্ধে জানব, দালালরা কীভাবে আপনাদের কাছ থেকে তাদের যে ভিসা, সে ভিসাটা বিক্রি করে এবং আপনাকে কি কি আশা দেয় সেই সম্বন্ধে জানব। ধরি দালাল আপনি বিদেশ যাবেন, আপনি কোনো রকম জানতে পেরেছে দালাল যে আপনি বিদেশ যাওয়ার জন্য লোক খুঁজছেন, অথবা আপনি যে কোনো রাষ্ট্রে বা যে কোনো জায়গায় যেতে চান, অথবা ধরি আপনি সৌদি আরব আসবেন। এখন দালাল আপনাকে কী করবে জানেন? প্রথমে আপনাকে বলবে যে সৌদি আরব তো এরকম এরকম কাজ আছে, তুমি কোন কাজে যাবা? তো আপনি যদি একটা কাজের কথা বলেন তাহলে বলবে হ্যাঁ এই কাজের তো ভিসা আছে, এই কাজের ভিসা অনেক ভালো, একটা কোম্পানি ভিসা, সরাসরি কোম্পানি, তুমি এই কোম্পানিতে গেলে তুমি অনেক ভালো করতে পারবা এবং তুমি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবা এবং আরও অনেক কিছু কিন্তু বলে থাকে। এবং তুমি এরকমও বলে যে তারা তোমাকে প্রতি 2 বছর পর পর ছুটি দিবে, এরপর থাকার জায়গা দিবে, খাওয়ার জায়গা দিবে এবং মাসে তুমি শুয়ে বসে 40 থেকে 50 হাজার টাকা অথবা 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবে। এরকম কথা কিন্তু দালালরা বলে থাকে। কিন্তু দিন শেষে কি হয় জানেন? আপনি যখন প্রবাসে আসবেন তখন দেখতে পারবেন যে আপনার দালালের কথার সাথে যদি আপনার প্রবাসে আসার পরে আপনার কথা যদি মিল না থাকে তাহলেই কিন্তু আপনার সমস্যাটা সৃষ্টি হবে। আমরা অনেককেই দেখেছি এবং অনেক ফেসবুককে অথবা বিভিন্ন সাইটে দেখেছি যে অনেক যারা আছে তারা বিদেশে আসার পরে বিভিন্ন সমস্যায় পড়ছে এবং তারা আসার পরে কিন্তু সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে যাচ্ছে এবং অনেকেই কিন্তু সঠিক 3-4 মাস, 5 মাস, 6 মাস ধরে বসে আছে, কোনো কাজ কিন্তু কোম্পানি দেয়নি। তো এভাবেই কিন্তু একটা দালাল আপনার কাছে ভিসা বিক্রি করে থাকে এবং দিন শেষে আপনার থেকে 4 থেকে 5 লাখ অথবা 6 লাখ টাকা সে তার পকেটে ভরে। কিন্তু দেখবেন একটা জিনিস দেখবেন যে অন্যান্য দেশের যারা আছে, যারা নেপালি আছে, ইন্ডিয়ার আছে, তাদের ভিসার এবং তারা যে আসে তাদের দেশ থেকে, সেখান থেকে কিন্তু আপনারা টাকার পরিমাণ কিন্তু অনেক কম থাকে। তারা 1 লাখ থেকে 2 লাখ টাকা দিয়ে তারা কিন্তু নেপাল থেকে সৌদি আরব অথবা ইন্ডিয়া থেকে সৌদি আরব আসে। তো আমাদের থেকে কিন্তু যারা বাংলাদেশি আছে আমাদের থেকে কিন্তু টাকাটা কিন্তু বেশি রাখা হয় এবং আমরা কিন্তু বুঝতে পারি না যে এই ভিসার দাম কিন্তু এত না, কিন্তু আমাদের বাংলাদেশি যে এজেন্সি সেই এজেন্সিরা আমাদের থেকে টাকা বেশি রাখেন। তো এভাবেই কিন্তু দালালরা তাদের যে কাজ সেই কাজগুলো তারা চালিয়ে যায় এবং তারা একটা ভিসা যদি বিক্রি করতে পারে তো সেক্ষেত্রে তাদের লাভ হয় 3 থেকে 4 লাখ টাকা। তো এভাবেই কিন্তু তারা প্রতিনিয়ত ব্যবসা করে যাচ্ছে। এবং আপনি যখন বিদেশে আসবেন অবশ্যই দেখে শুনে জেনে এরপরে আসবেন এবং দালালদের খপ্পরে অবশ্যই পড়বেন না। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন।